ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে তপ্ত হয়েছে মুর্শিদাবাদের একাধিক এলাকা, যার জেরে শামশেরগঞ্জের জাফরাবাদে নৃশংসভাবে খুন হন হরগোবিন্দ দাস ও তার ছেলে চন্দন দাস। এরই প্রতিবাদে বুধবার রাজ্য জুড়ে শহীদ দিবস কর্মসূচি পালনের ডাক বঙ্গ বিজেপির। বুধবার বিধানসভার বাইরে অস্থায়ী শহীদ বেদি তৈরি করে সেখানে এই কর্মসূচি পালন করেন বিজেপি বিধায়করা। সেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা ওই শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। পাশাপাশি মুর্শিদাবাদের মৃত বাবা ছেলের পোস্টার হাতে নিয়ে এবং কালো ব্যাজ পরে বিধানসভার বাইরে বিক্ষোভও দেখান বিজেপি বিধায়করা। গোটা ঘটনায় রাজ্য প্রশাসনকে এক হাত নেন রাজ্যের বিরোধী দলনেতা। 11 তারিখ ধুলিয়ান এবং শামশেরগঞ্জে যখন তাণ্ডব চলছিল তখন পুলিশ কোথায় ছিল, প্রশ্ন শুভেন্দুর।
11 তারিখ যখন ধুলিয়ানে এবং শামশেরগঞ্জে এই তাণ্ডব চলে, 4 ঘন্টা ওনার পুলিশ কোথায় ছিল? ওনার পুলিশ কোথায় ছিল 4 ঘন্টা ধরে? এই প্রশ্ন আমরা করতে চাই। পুলিশকে লুকিয়ে রেখে বাড়িতে ঢুকে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন শুধু হিন্দু হওয়ার জন্য। আপনার পদত্যাগ দাবি করি, আপনাকে আমরা জেলে দেখতে চাই।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সুর চড়িয়েছেন শুভেন্দু। বলেন, মুর্শিদাবাদের অশান্তি রুখতে উনি ব্যর্থ হয়েছেন। পাশাপাশি ঘটনায় এনআইএ তদন্তের দাবি রাজ্যের বিরোধী দলনেতার।
11 তারিখে হাত পা ধরে বিএসএফকে ডেকেছে, পুলিশ শাটার তুলে ঢুকে পড়েছিল, পুলিশ শাটারের ভিতরে ঢুকে গেছিল। উনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ, এই জন্যই তো এনআইএ চাই আমরা। মমিনপুর ইকবালপুরে এনআইএ হয়েছে, রিষড়া ডালখোলাতে এনআইএ হয়েছে, শিবপুরে এনআইএ হয়েছে, আমরা এখানে এনআইএ চাই। কালকে কোর্টে কেস আছে, রাজ্য সরকারের উকিলও বলুন যে আমরা এনআইএ চাই। উনার এই বক্তব্যের মধ্য দিয়ে তো প্রমাণ হচ্ছে যে it's a fit case for NIA.
পাশাপাশি এই ইস্যুতে ওয়াকাফ আইনের বিরোধীদের কটাক্ষও করতে ছাড়েননি রাজ্যের বিরোধী দলনেতা। তার কটাক্ষ, তৃণমূলের 3 সাংসদ এই আইনের বিরুদ্ধে কেন ভোট দেননি তা জানতে চেয়ে নবান্নের সামনে অবস্থানে বসুন।
নবান্নর সামনে বসুন, নবান্নর সামনে বসুন। জানতে চান জগদীশ বাসনিয়া, দীপক অধিকারী, শতাব্দী রায় কেন ভোটে ছিল না? আমি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের আইনের বিরোধীদের, এখন তো বিল নয় আইন, তাদের বলবো আপনারা নবান্ন অভিযান করুন। জগদীশ বাসনিয়া, দীপক অধিকারী, শতাব্দী রায় কেন ভোট দিতে যায়নি?
একই সুর বিজেপি বিধায়ক অশোক দিন্দার গলায়। তিনি জানান, শুধুমাত্র সনাতনী বলে বাবা ও ছেলেকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে তার প্রতিবাদেই আমাদের এই কর্মসূচি।
পশ্চিমবাংলার হিন্দু দিবস পালন করলাম আমরা, যেভাবে নির্মমভাবে শুধু হিন্দু বলে গলায় তুলসীর মালা পরে বলে তার বাবা ছেলেকে কুপিয়ে হত্যা করা হয়েছে এবং তার প্রতিবাদে মুখ্যমন্ত্রী এখনও কোনো মুখ খুলেননি। তাই আমরা বিজেপি এখানে প্রধান বিরোধী দল, আমরা ঠিক করেছি আজ থেকে এটা বাংলার হিন্দুদের শহীদ দিবস।
জনগণকে সুরক্ষিত রাখতে রাজ্য পুলিশকে কেন্দ্রের আওতায় আনা উচিত, দাবি বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের।
সরকারের যদি মা ভাই বোনেদেরকে রক্ষা করতে হয়, পশ্চিমবঙ্গের পুলিশের কন্ট্রোল কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। কারণ পশ্চিমবঙ্গের সবচাইতে বড় পুলিশ শত্রু নয়, কিন্তু পুলিশ কিন্তু জিহাদি নয়। পুলিশকে অর্ডার দেন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, পুলিশ করতে সেটা বাধ্য। তো সেই জন্য পশ্চিমবঙ্গের পুলিশ যদি কেন্দ্রীয় সরকারের কন্ট্রোলে চলে আসে, তাহলে কিন্তু পুরো পশ্চিমবঙ্গতে শান্তি ফিরে আসবে। কোর্টের অর্ডার এলো এনআইএ আসবে, কোর্টের অর্ডার এলো সিবিআই আসবে, কোর্টের অর্ডার এলো ইডি আসবে। এই দিয়ে বাংলার মা ভাই বোনদেরকে বাঁচানো যাবে না, এটা আমার পরিষ্কার মনে হয়েছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির বিধায়করা তারা এই শহীদ বেদিতে মাল্যদান করে এবং কালো পতাকা কালো ব্যাজ পরে হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু ঐক্য এক হও এই স্লোগান তুলেই তারা হিন্দুত্বের জয়গান গাইলেন এবং তারা বললেন যে হিন্দুদের এককভাবে এভাবে মৃত্যু কখনোই কাম্য নয় এবং রাজ্য সরকার পুরোপুরি বিরোধিতা করেই এই ধরনের কাজ করছেন এবং রাজ্যের ফেলিওর বলেই এই ধরনের মৃত্যুগুলো ঘটছে সহ একাধিক তথ্য তুলে ধরলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে মুর্শিদাবাদের সাম্প্রতিক হিংসার ঘটনা নিয়ে জোর কদমে ময়দানে নেমেছে পদ্মশিবির। আগামী দিনে এই কর্মসূচির প্রভাবে রাজ্য রাজনীতির পারদ আরও চড়বে বলেই মনে করছে রাজনৈতিক মহল। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে অভিরূপা হাজরা ও প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.